স্ত্রীর সাথে স্ত্রীর কিছু ব্যক্তিগত পছন্দ থাকতে পারে, সেটা যদি শরীয়তের বহির্ভূত না হয় তাহলে সেটাকে প্রাধান্য দেয়া। ধরুন আজকে আপনি বাজার করবেন, স্ত্রী আপনাকে বারবার বলে দিল ওই মাছটা তিনি খেতে চান, অমুক একটা ফল তিনি খেতে চান, এমন একটা জিনিস তাকে তার গহনার মধ্যে নিয়ে যেতে বলেন। আপনার যদি সমর্থ থাকে, আপনার যদি তৌফিকে হয়, তাহলে আপনি তার বিষয়টাকে প্রাধান্য দেন। কিন্তু কিছু স্বামী বেচারা এমন, স্ত্রীর কোনো কথা তিনি শুনবেন না, তার কোনো মতামত তিনি ধরবেনই না, এটা হতে পারবে না। এটা যদি হয়ে যায় তাহলে সেই সংসারের মধ্যে কখনোই শান্তি বিরাজ করতে পারে না। আমাদের বর্তমান সমাজের সমস্যাগুলো এখানেই বেশি। স্ত্রীরা চান তিনি স্বাধীনভাবে সংসার চালাবেন, স্বামী চান যে তিনি একক সিদ্ধান্তে চালাবেন। এভাবে একক সিদ্ধান্ত নিতে গেলেই যত ঝামেলা। দুজনে মিলে পরামর্শ করে সংসারে সব কাজ করে তুলবেন, একটু জমি কিনবেন, একটা ঘর করবেন, ছেলে বিয়ে করাবেন, মেয়ের বিয়ে দিবেন, ভালো একটা চাকরি ধরবেন, যা কিছুই করবেন একটু পরামর্শ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শের কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্ত্রীদের সাথে একেবারে মনোমালিন্য হয়েছে, বাবার বাড়িতে চলে গিয়েছে, তালাক দিতে হয়েছে, এমন তার জীবনে কখনোই আমরা দেখি না। একাধিক স্ত্রী ছিল, এত স্ত্রী থাকা সত্ত্বেও নবীজি তালাক দিয়ে ছেড়ে দিয়েছেন, বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, এমন করে নজির নবীজির জীবনে উপস্থাপিত হয়নি। তার মানে কি? নবীজি তাদের সাথে উত্তম রূপে তাদের তার আচরণ দিতে পেরেছেন। আর আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, আমরা যেন আমাদের সর্বোত্তম চরিত্র, সর্বোত্তম আচরণটুকু যেন তাদের সাথে আমরা ফুটিয়ে তুলি, তাহলে সেই ফ্যামিলির মাঝে সবচেয়ে উত্তম একটি আনন্দের শান্তির রহমত হয়ে দাঁড়াবে। এর পরবর্তী স্বামীর কাজ হলো স্ত্রী স্ত্রীর শারীরিক প্রয়োজন মেটানো। কখনো কখনো এমন দেখা যায় যে স্ত্রীর প্রয়োজনে উনি পাশে নেই, নিজের প্রয়োজনে শুধুমাত্র আছে। এটা নয়, বরং স্ত্রী কার কাছে যাবে? কোনো স্বামীর দুর্বলতার কারণে, কোনো স্বামীর অনুপস্থিতির কারণে, কোনো স্বামীর অগ্রাহ্যতার কারণে যদি কোনো স্ত্রী কোনো অপরাধ করে ফেলে, তাহলে স্বামী সেজন্য দোষের মধ্যে পড়ে যাবেন। কোনো কোনো স্বামী এমন আছেন, স্ত্রী বলেছেন আপনি বিদেশ যেতে পারবেন না, তাহলে আমি থাকতে পারবো না। আর ওনার বিষয় হলো উনি বিদেশ তাকে যেতেই হবে, বিদেশ ছাড়া তার ভালো লাগে না। আপনি যে বিদেশ চলে গেলেন, স্ত্রী ইতোমধ্যে যদি কোনো অবৈধ কাজ করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, তাহলে আপনি সেখানে আসামি হবেন। আপনি শুধুমাত্র স্ত্রীকে বিয়ে করে বাড়িতে রেখে বিদেশ চলে যাবেন, তার যে প্রতিনিয়ত কত হাজত প্রয়োজন রয়েছে সেই প্রয়োজন মেটাবে কে? এবং সেই প্রয়োজনের কারণে তিনি যদি অন্যায় করে ফেলেন, তাহলে আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্যে স্ত্রীর প্রয়োজনগুলো মেটানোর দায়িত্ব হলো স্বামীর। আপনি যদি মনে করেন যে আমি বিদেশ থেকে থেকে প্রত্যেক মাসে মাসে ভালো ভালো কিছু টাকা পাঠাই, ভালো অংশের টাকা পাঠাই, কিছু গহনা পাঠাই, মোবাইল পাঠাই, এই সেই করি, এটার মধ্যেই কিন্তু সব কিছু সীমাবদ্ধ নহে, বরং প্রতিনিয়ত তার প্রয়োজনে আপনি পাশে থাকবেন। এটা ইসলাম সমর্থন করে, এটাই ইসলাম বলে। এর বাহিরে কোনো ব্যত্যয় ঘটে গেলে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এর পরবর্তী স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর রান্নায় প্রশংসা করা, স্ত্রীর কাজে প্রশংসা করা, স্ত্রীর বিভিন্ন সুন্দর বিষয়গুলো তার সামনে প্রস্ফুটিত করা, উপস্থাপন করে তোলা। যেমন ধরুন আপনি স্ত্রীকে খুশি করতে গিয়ে বলতে পারেন যে আমি এ পর্যন্ত যত মহিলা দেখেছি কিন্তু তোমার চাইতে সুন্দর আমি কাউকে দেখিনি। এটা একবার বলে দেখবেন সে কি পর্যন্ত খুশি হতে পারে। আমি পর্যন্ত বহু মানুষের খাবার খাই, রান্না খাই, কিন্তু তোমার পাকের মতো কারো পাক আমি আর খেতে পারি না। এর একটু কথা বলে দেখেন উনি যে কিভাবে রানবে, দিশা থাকবে না কোনো। ওরা হলো এভাবে শরীয়ত বলছে। এজন্য আমরা এটার বিপরীত কাজ করি। মাঝে মধ্যে আপনি পোশাক কিনে নিয়ে দিলেন, যেমন একটা থ্রি পিস পছন্দ করলেন, সে করলো না, আপনি বলবেন যে আমি বিশ্বাস করি তোমার পরনে এই থ্রি পিসটা খুব ভালো লাগবে, আমি পছন্দ করেছি, পরো তুমি। যখন আপনি বলবেন সে পরলো, সবাই বললো ভালো দেখা যায় না, আপনি বলেন যে আমার কাছে এর পূর্বে যত পোশাক তুমি পরেছো আজকের মতো এই পোশাকের যেটা ভালো পোশাক কখনোই আমার কাছে লাগেনি। তার মানে সে এত আনন্দিত হবে যেটা বলে বোঝানো যাবে না। এই কাজগুলো স্ত্রীকেও করতে হবে। স্বামীর বিষয়গুলো উপস্থাপন করা, স্বামী তার স্ত্রীর বিষয়গুলো উপস্থাপন করা, তোমার রান্না ভালো, তোমার চেহারা ভালো, তোমার পোশাকটা মানায় ভালো, তোমার কথাটা ভালো, তোমার বাবার বাড়ির এই বিষয়গুলো ভালো, এভাবে কোনো বিষয় উপস্থাপন করতে পারলে দেখা যাবে তাদের মাঝে সম্পর্ক শান্তি এবং সুখ আরও বেড়ে যাবে। আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করবেন। এখানে একটা একটা গল্প বলে আমরা সামনের দিকে এগাবো।